ছোট ভাই কই যাই ভাই, এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন কুয়াকাটা সমুদ্র সৈকতে। সাগরকন্যা কুয়াকাটা অপরূপ সৌন্দর্য এই নীলভূমি সমুদ্র সৈকত। কুয়াকাটা সমুদ্র সৈকত আসলে মাছ ধরার মজাই আলাদা। আমি এখন রয়েছি অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন যে আসলে অনেক সমুদ্রটা অনেক উত্তল, অনেক বড় বড় ঢেউ, এবং দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক স্থানীয় লোকজন যারা এই জায়গায় মাছ শিকার করতে আসে, যে ট্যাংরা মাছ। হ্যাঁ, এক একজনে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি এগুলো পাইছে। আর অনেক ভালো লাগতেছে স্থানীয় লোকজনের কাছে এবং আমাদের কাছে। এবং অবশ্যই সাগরকন্যা কুয়াকাটা আসবো, আনন্দ উপভোগ করবো।
এই কই অবশেষে পাইছে, অবশেষে ছোট ভাই কই যাইতি ভাই? এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন কুয়াকাটা সমুদ্র সৈকতে। আসলে এই জায়গায় শত শত মানুষে ধরতে আছে। এই যে একমাত্র কুয়াকাটা শুধু পর্যটকের বিনোদন কেন্দ্রই নয়, স্থানীয় মানুষেরও। আসলে এই সাগর দিয়া হাজার হাজার মানুষের রিজিক। এবং দেখতে পাচ্ছেন এক শুকনো রূপ মাছগুলো ধরতে আছে সবাই মিলে। এই যে দেখেন, ওই যে কেউ জাল এবং কেউ হাত দিয়া, এই দেখতে পাচ্ছেন। সাগরকন্যা কুয়াকাটা দেখতে পাচ্ছেন, একটা মরা গাছ রয়েছে এবং তার সাথে তিনটি তাজা গাছ। অনেক জীবন যুদ্ধ করে আসলে বেঁচে আছে। প্রতিটা ক্ষেত্রেই আসলে জীবন।